একদম লম্বা লম্বা ঝরঝরে বাসমতি চাল দিয়ে আজকে বানিয়ে দেখাবো সাদা পোলাও। বাসন্তী পোলাওয়ের থেকেও সহজ এই সাদা পোলাওটা রান্না করা। খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। কষা মাংস, আলুর দম, পনির সব কিছুর সাথেই পরিবেশন করতে পারো। দুর্দান্ত টেস্টি এই সাদা পোলাওটা। সাদা পোলাওটা সঠিক পরিমাণে জল এবং চালের পরিমাপ সহ আজকে বানিয়ে দেখাবো। এইভাবে একবার সাদা পোলাও বানালে এটা কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দুর্দান্ত স্বাদের এই পোলাওয়ের রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো পোলাও বানানোর জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় বাটি পরিমাণে বাসমতি চাল। এই বাটিতে করে মেপেই আমি চালটা নিচ্ছি, আর এই বাটিতে করে মেপেই আমি জলটা দেব। তো যে যে কোনো বাটি বা কাপ তোমরা সেট করে নিতে পারো চাল এবং জলের জন্য। আর পোলাওটা একদম পারফেক্ট রান্না করার জন্য চাল এবং জলের সঠিক পরিমাপটা কিন্তু ভীষণই প্রয়োজন। এবার চালটাকে খুব ভালো করে দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তো চালটাকে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এবার জলের মধ্যে আমি এক ঘন্টার জন্য চালটাকে ভিজিয়ে রাখবো। এতে করে ভাতটা কিন্তু আমাদের একদম লম্বা লম্বা তৈরি হবে, আর চালটা না ভেজানো হলে ভাতগুলো কিন্তু অতটা লম্বা হবে না। এক ঘন্টা পর আমি চালের থেকে জলটা সম্পূর্ণ ছেঁকে ফেলে দিয়েছি। এখন আমি এই চালটাকে এই বাটিটার মধ্যে একটু ছড়িয়ে রেখে দিচ্ছি, যাতে চালের মধ্যে যে এক্সট্রা জলটা রয়েছে সেটা যাতে শুকিয়ে যায়। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সাদা তেল, তার সাথে দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। আমি সাদা তেল এবং ঘি দুটো মিলিয়ে মিশিয়ে রান্নাটা করছি, চাইলে তোমরা সম্পূর্ণ ঘিতেও করতে পারো, তবে এখানে কিন্তু শুধু সাদা তেলে করা যাবে না, ঘি অবশ্যই দিতে হবে। ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। এক মুঠো মতো কিশমিশ নিয়েছি আর এক মুঠো মতো নিয়েছি কাজু বাদাম। এবার এই কাজু আর কিশমিশটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। কাজু কিশমিশ এখানে ভাজা হয়ে গেছে, ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। তো এখানে কাজু কিশমিশটার গায়ে হালকা কালার ধরে গেছে। এখন আমি এই কাজু কিশমিশটাকে তুলে নিচ্ছি। এবার বাকি তেলের মধ্যেই আমি অ্যাড করে দিচ্ছি দুটো তেজপাতা আর কিছু গোটা গরম মশলা দেব। যেমন নিয়েছি দুটো দারচিনি, তিন চারটে মতো নিয়েছি লবঙ্গ আর চারটে মতো নিয়েছি এলাচ। ফোড়নটা দিয়ে কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নেব।
ফোড়নের সুন্দর গন্ধটা যখন ঘিয়ের সাথে ভালোভাবে মিশে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে আদা। এখানে আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি, বা তোমরা আদাটাকে থেতো করেও দিতে পারো। আদাটা বেটে দেওয়ার থেকে এইভাবে একটু গ্রেট করে দিলে খাওয়ার সময় মুখে পড়লে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে আমি এক স্পুন মতো দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আদাটাকে দিয়ে খুব ভালো করে একটু ঘিয়ের মধ্যে ভেজে নেব। আদাটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আমি চালটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে আমি এখন হাফ চামচ মতো লবণ দিলাম, যদি প্রয়োজন পড়ে লবণটা আমি পরে আবার দিয়ে দিতে পারবো। এবার চালটাকে আমাদের একটু ভেজে নিতে হবে। যেহেতু চালটা একটু ভেজা ভেজা আছে তাই জন্য চালটাকে একটু ভালো করে ঘিয়ের সাথে ভেজে নেব। এতে করে ভাতগুলোও খুব সুন্দর হবে এবং চালের মধ্যে ঘিয়ের ফ্লেভারটাও ভালোভাবে ঢুকে যাবে। পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে চালটাকে ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। তবে খুব বেশি জোর দিয়ে চালটা ভাজা যাবে না, যেহেতু চালটা নরম আছে, বেশি জোর লাগালে কিন্তু চালগুলো ভেঙে যাবে। এবার এর মধ্যে অ্যাড করে দেব জল। আমি যেই বাটিতে করে মেপে চাল নিয়েছিলাম সেই বাটিতে করে মেপেই দিয়ে দেব জল। আমি দেড় বাটি চাল নিয়েছিলাম, সেই অনুযায়ী আমি ডবল জল দেব। তো এখানে আমি টোটাল তিন বাটি জল দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেব ভেজে রাখা কাজু কিশমিশ। এবার দিয়ে দিচ্ছি চিনি। এখানে যেহেতু এটা মিষ্টি মিষ্টি পোলাওটা হবে তাই জন্য চিনিটা একটু বেশি দিতে হবে। এখানে আমি মোটামুটি তিন টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম। তবে মিষ্টিটা যে যেরকম খেতে চাও সে সেরকমই রাখতে পারো। সমস্ত কিছু ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে নিয়েছি, এতে করে পোলাওয়ের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। যখন জলটা এরকম হালকা ফুটতে শুরু করবে তখন এটাকে ঢাকা লাগিয়ে দশ মিনিটের জন্য মিডিয়াম টু লো আঁচে রেখে দেব। দশ মিনিট পর এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু ভাতগুলো আমাদের বেশ ভালোভাবে জলটা সোক করে নিয়েছে আর ভাতগুলো অনেকটাই কিন্তু হয়ে এসছে। এখন হালকা হাতে একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দেব, কেননা এখানে আমাদের ভাতটা কিন্তু একদম হয়ে গেছে। আর এই পোলাওয়ের ভাতটা হতে একদমই সময় লাগে না, যেহেতু চালটা আগে থেকে ভেজানো থাকে। খুব বেশি সেদ্ধ হয়ে গেলেও কিন্তু আবার ভাতগুলো একদম গলে যাবে, খেতে খুব একটা ভালো লাগবে না। তাই জন্য একদম ভাতটা যখন পারফেক্ট হয়ে যাবে তখনই কিন্তু অফ করে দিতে হবে। আর এই ভাতটা হতে পনেরো থেকে কুড়ি মিনিটের বেশি কিন্তু একদমই সময় লাগবে না। এবার আমি সবশেষে এর মধ্যে আরও হাফ চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ভাতের ওপরে এইভাবে ঘিটা একটু দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য গ্যাস অফ করেই রেখে দিতে হবে।
তো পাঁচ মিনিট পর এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এখানে আমাদের পোলাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই পোলাওটা যেমনি সুগন্ধিযুক্ত হয় আর তেমনি খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। কষা মাংস দিয়ে খেতে তো দারুণ লাগবেই, এছাড়াও এটা আলুর দম, পনির সব কিছু দিয়েই কিন্তু তোমরা খেয়ে দেখতে পারো। আর বানানো আমার মনে হয় সবচেয়ে সহজ এই পোলাওটা। তো অবশ্যই এইভাবে সাদা পোলাও বানিয়ে দেখবে, খেতে দুর্দান্ত হবে। আর এইভাবে বানালে ভাতগুলো কিন্তু একদম ঝরঝরে হবে আর লম্বা লম্বা হবে। তো দেখতেই পাচ্ছ একটা ভাতও ভাঙেনি, একদম দুর্দান্ত এই সাদা পোলাওটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। তো এই পোলাওটা অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে, আমার মনে হয় তোমাদেরও অনেক ভালো লাগবে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে একটা লাইক বা কমেন্ট করে জানাবে। চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।